হ্যালো সবাইকে, happy new year two thousand twenty five. এবছর আমার বিয়ে, তো আজকে ফার্স্ট জানুয়ারি আমি যাচ্ছি আমার ফার্স্ট আইবুড়ো ভাত খেতে আমার মাসির বাড়ি, মানে আমার মায়ের মাসতুতো বোনের বাড়ি। শাড়ি পরে ফেলেছি, দেখানো তো এখন যাচ্ছে না, মেকআপ করে একবারে দেখাচ্ছি সবাইকে।
পায়েল মাসির বাড়ি যাওয়ার জন্য আমি শাড়িটা তো ঠাম্মার কাছ থেকে পরে নিয়েছিলাম। এবারে বুনু আমাকে একটা সিম্পল সফট ডে মেকআপ করে দিচ্ছে এবং মেকআপ করে দেওয়ার পর এটা আমার ফাইনাল ফুল লুক। আইবুড়ো ভাত খেতে যাওয়ার জন্য আমি ওখানে আমাদের সবার নিমন্ত্রণ ছিল, মা, বাবা, বুনু, ভাই আর আমি, আমাদের পাঁচজনকেই নিমন্ত্রণ করেছিল ওরা।
টোটালি রেডি।
সবাই রেডি যাওয়ার জন্য। প্রায় এক ঘন্টা জার্নি করে পায়েল মাসির বাড়ি পৌঁছে গেছি আমরা। সবাই গাড়ি থেকে নেমে পড়েছি, আমি, মা, ভাই, বুনু। বুনু মানে পায়েল মাসির মেয়ে এসছে আমাদেরকে রিসিভ করতে, আর মেশো এসছে, মেশো পেছনে আছে, বাবা গাড়ি পার্কিংয়ে পার্ক করছে, ওটা দেখছে মেশো। আর আমরা সবাই পায়েল মাসির বাড়ির দিকে যাচ্ছি, আমি, মা, পেছনে ভাই আর বুনু আছে। এই যে পায়েল মাসি বেরিয়ে এলো আমাদের রিসিভ করার জন্য, হাসছে আমাদের দেখে। বা পায়েল মাসি হাই করে দিচ্ছে আমাদের। এবার মেশোকেও দেখা যাচ্ছে, মেশো এখনো বাবার জন্য ওয়েট করছে, বাবা এলে মেশো বাবাকে নিয়ে ঢুকবে। আমরা পায়েল মাসির সাথে পায়েল মাসির বাড়িতে ঢুকে গেলাম। বাড়িতে ঢুকে আমরা সবাই জুতো খুলে নিয়েছি। জুতো খুলে আমরা ঘরে ঢুকে প্রথমেই পায়েল মাসির শাশুড়ির সঙ্গে মা দেখা করে নিল এবং পায়েল মাসির হাতে ফল, মিষ্টি এবং বুনুর হাতে চকলেট মা দিয়ে দিল। এই যে মেশো বাবাকে নিয়ে ঘরে চলে এসছে। আর এই যে আমাদের ছোট্ট কিউট ভাই, ওর নাম শ্রীহান, ও খুবই কিউট দেখতে মেশোর কোলে। এবারে আমি বসে পড়েছি আইবুড়ো ভাত খেতে। অনেক পদ ছিল, সুন্দর করে টেবিলটাকে ডেকোরেট করে দিয়েছিল ওরা গাঁদা ফুল দিয়ে। এখানে সবাই বসে গল্প করছিল, ভাই, বাবা, মেশো, আমার মা, মা হাইও করে দিল। এই যে আমার পুরো আইবুড়ো ভাতের টেবিল, মানে আইবুড়ো ভাতের থালা এবং সেটার ডেকোরেশন। প্রচুর পদ ছিল এবং রান্নাগুলো খেতে সত্যিই খুব টেস্টি হয়েছিল। আমি সবগুলো খেয়ে ঠিকঠাক শেষও করতে পারিনি, কিন্তু সত্যিই খুব টেস্টি হয়েছিল। এই যে আইবুড়ো ভাত খেতে বসেছি এবারে আমি।
খুব ভালো লাগছিল এই অ্যাটমসফিয়ারটা সবার সঙ্গে গল্প করতে করতে।
আইবুড়ো ভাত খাওয়ার আগে আশীর্বাদ শুরু হয়ে গেল। এখানে দাদু মানে পায়েল মাসির শ্বশুর, এরপরে পায়েল মাসির শাশুড়ি মানে দিদা আমাকে আশীর্বাদ করছে। এখন মেসো আমাকে আশীর্বাদ করছে। এখন পায়েল মাসি আশীর্বাদ করছে আমাকে। এরপর সবার খাওয়া দাওয়া শুরু হওয়ার আগে একটু ফটো এবং ভিডিও শ্যুট করে নিলাম আমরা সবাই মিলে। এরপর সবাই মিলে আমরা একসাথে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম ওদের বাড়ির পাশের একটা রামকৃষ্ণ পরমহংসদেবের আশ্রমে। সেদিন পয়লা জানুয়ারি ছিল, ছিল কল্পতরু উৎসব। আমরা সেখানে গেছিলাম একটু ঠাকুর দর্শন করতে। এই যে পুরো আশ্রমটা, আশ্রমটা দেখতে খুব সুন্দর, চারদিকে সবুজে ঘেরা, ফুলে ভর্তি এবং খুব ছোট হলেও খুব আধ্যাত্মিকতায় ভরপুর এই রামকৃষ্ণ আশ্রমটি। এটা ফালাকাটায়। আমরা চারিপাশে ঘুরেছিলাম। এই আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করে গেছি। এখানে সন্ধ্যা আরতি চলছিল, আমরা প্রণাম করে নিয়েছি। তারপর আমরা বেরিয়ে আরও একটু হাঁটাহাঁটি করছিলাম আশ্রমের ভেতরে। তারপর আমরা প্রসাদ পেয়েছি, কল্পতরুর প্রসাদ।